অ্যাডভেঞ্চার নয় লঞ্চের রুট পারমিট বাতিল। শীতের দাপটে বরিশালের শিশু রোগী বেড়েছে ছয় গুণ। ভোলায় আবাসিক হোটেল থেকে যুবলীগ নেতার ঝুলন্ত লাশ উদ্ধার। আমতলীতে পরিত্যক্ত ভবন ভেঙে ইট চুরির সময় ট্রলিসহ আটক চার। পটুয়াখালীতে ইট ভাটায় কাঠ পুড়িয়ে ইট উৎপাদন, হুমকির মুখে পরিবেশ ও জনজীবন। ঘন কুয়াশা থাকায় সারা দেশে সব ধরনের নৌযান চলাচল বন্ধ। ভোটার হতে তারেক রহমানের সঙ্গে জাইমা রহমানেরও আবেদন। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চাঁদপুরের মেঘনা নদীতে যাত্রীবাহী দুই লঞ্চের সংঘর্ষের ঘটনায় এমভি অ্যাডভেঞ্চার নয় লঞ্চের রুট পারমিট বাতিল করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় Barishal বিআইডব্লিউটিএ এর সহকারী পরিচালক মোহাম্মদ সোলাইমান বিষয়টি নিশ্চিত করেছেন। হঠাৎ শীতের প্রকোপ বেড়ে যাওয়ায় Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ঠান্ডাজনিত রোগে আক্রান্ত শিশু রোগীর সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। বর্তমানে শিশু ভর্তি বেড়েছে প্রায় ছয় গুণ। ভোলার একটি আবাসিক হোটেলের কক্ষ থেকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম আমির হোসেন তালুকদার। তিনি লালমোহন পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং লালমোহন পৌর যুবলীগের সদস্য। আমতলী উপজেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবনের সামনে অবস্থিত Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটি পরিত্যক্ত ভবন ভেঙে ইট চুরির সময় ট্রলিসহ চারজনকে আটক করেছে পুলিশ। পটুয়াখালী জেলায় ইটভাটা স্থাপন ও পরিচালনায় ব্যাপক অনিয়মের চিত্র দিন দিন আরও স্পষ্ট হয়ে উঠেছে। আইন ও পরিবেশগত বিধি নিষেধ উপেক্ষা করে জেলার অধিকাংশ ইটভাটায় নির্বিচারে কাঠ ও লাকড়ি পুড়িয়ে ইট উৎপাদন করা হচ্ছে। ঘন কুয়াশার কারণে সারা দেশে সব ধরনের নৌযান চলাচল বন্ধ ঘোষণা করেছে Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। শুক্রবার দিবাগত রাত সাড়ে দশটা থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমানের আবেদন নিয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, এ বিষয়ে আগামীকাল রোববার সিদ্ধান্ত নেওয়া হবে। Barishal dot news.